নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Green Leaf with Kaushik. আর আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি যে সমস্ত বাগান বিলাসগুলো করেছি সেই সমস্ত আইডিগুলোর সম্বন্ধে তোমাদেরকে কিছু জানাবো। তো দেখো বন্ধুরা, প্রথমেই যে আইডিটা তোমাদেরকে দেখাচ্ছি এটা খুবই কমন ভ্যারাইটিস। এই আইডিটা হচ্ছে চেরি ব্লসম। এই ফুলের মধ্যে সাদা সাথে পিঙ্কেশ ভাব থাকে এই ফুলের মধ্যে। তো এখন এটা সিজন টাইম নয় বলে কালারগুলো একটু চেঞ্জ তোমরা দেখতে পাবে। সুন্দর একটা ভ্যারাইটিস তোমাদের সঙ্গে রাখতে পারো। এবার চলে আসি দ্বিতীয় আইডি। এই আইডিটা হচ্ছে থিমা। এর পাতাগুলো ভেরিগেটেড হয়, দেখতে খুব সুন্দর, দুই কালারের ফুল হয়, গোলাপিতে সাদাতে। এখন শুধু গোলাপিটাই ফুটেছে। তো এটা হচ্ছে থিমা। পরেরটা চলে আসি, এটা হচ্ছে মেরি পামার। এটারও কিন্তু দু কালারের ফুল হয়, সাদা গোলাপির ভাব দেখতেই পাচ্ছ, নিচে সাদা গোলাপি, সাদা সাদা দুটো রয়েছে, আবার গোলাপিও রয়েছে। খুব সুন্দর একটি ভ্যারাইটিস। পরেরটা চলে আসি, এটা হচ্ছে লস পেনশন বিউটি। এটাও খুব সুন্দর একটা আইডি, মিষ্টি পিঙ্ক কালারের হয়ে থাকে। মাহারা গ্রুপেরই একটা আইডি এটা। এবার চলে আসি পরেরটাতে, এটাও কিন্তু মাহারা গ্রুপের একটা ভ্যারাইটিস, যেটার নাম হচ্ছে রোজভ্যালি ডিলাইট। এর কালার এখন যেটা দেখছো, যেহেতু সিজন টাইম নয়, আমি প্রথমেই বললাম সিজন টাইম নয় বলে এরকম কালারগুলো আসছে ফুলের। সিজন টাইম হলে ফুলের কালার খুব সুন্দর হয়। চলে আসি নেক্সটে, এটা হচ্ছে মাহারা রেড, পুরো গুচ্ছাকারের ফুল, ছোট্ট গাছে কত ফুল ফুটেছে দেখো। চলে আসি পরেরটায়, ক্যালিফোর্নিয়া গোল্ড। এতেও খুব সুন্দর ফুল হয়, প্রচুর ফুল ফোটে, খুব সুন্দর একটা আইডি হলুদ কালারের মধ্যে। এরপরে চলে আসি একটা অরেঞ্জ কালারের আইডিতে, এটা হচ্ছে জাকিরানা অরেঞ্জ, কিন্তু যেহেতু সিজন টাইম নয় বলে কালারটা পুরো ফেড, অর্থাৎ জাকিরানা পিচ কালার চলে এসেছে। জাকিরানা পিচের মধ্যে যে কালারটা আছে সেই কালারটা এটার মধ্যে চলে এসেছে। তো বন্ধুরা, তোমাদেরকে দেখালাম আজকে যে কটি গাছে আমার ফুল রয়েছে সেই কটি আইডি সম্বন্ধে। বাকি আরও আইডি আছে, সেগুলো ফুল এখনও আসেনি, ফুল ফুটলে পরে তোমাদেরকে সেই সমস্ত আইডিগুলোরও সাথে পরিচয় করিয়ে দেবো। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো।
ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর অবশ্যই যারা নতুন আছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকনটি টিপে রেখো। তো এই ধরনের গাছ সংক্রান্ত টুকিটাকি খবর তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। তো সকলেই ভালো থেকো, সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করলাম আজকের এই ভিডিও। নমস্কার।